আজকে ইফতারিতে একটু অন্য রকমের কিছু আয়োজন করেছি প্রতিদিনের থেকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বিশ রমজান চলতেছে, আর বিশ রমজানে হচ্ছে বাসায় হচ্ছে আমি আজকে স্পেশাল কিছু তৈরি করেছি সবাইকে খাওয়ানোর জন্য। আমরা বাসায় হচ্ছে চারজন লোক, চারজন লোক বলতে হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড আর হচ্ছে আমার বোন। তো আজকে হচ্ছে শরবত হিসেবে তৈরি করছি স্পেশালি বেলের শরবত, কারণ বেলের শরবতটা খেলে হচ্ছে শরীর ঠান্ডা থাকে আর পেটও ঠান্ডা থাকলে হচ্ছে ভালো লাগে বেলের শরবতে আর কি। বেলের শরবতটা আমি আর কি খুব কমই পছন্দ করি, তারপরেও যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে তো আজকে উনি নিয়ে এসেছে এবং উনি নিজের হাতে আর কি বেলের শরবতটা তৈরি করছে। তো আমি হচ্ছে বেড়ে নিচ্ছিলাম শরবত, কারণ হচ্ছে আজকে ট্যাঙের শরবত আলাদা করে বানাবো না, কারণ এক ইফতার করার পরে হচ্ছে শুধু একটু পানি মুখে দেওয়ার পরে আর কিছুই খেতে ইচ্ছা করে না সেরকমের। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বুট নিয়ে নিয়েছি, জিলাপি আর শসা, এখানে কাঁচামরিচ আর হচ্ছে লেবু কেটে নিয়েছি মুড়ি মাখানোর জন্য। আর বুরিন্দা বাইরের থেকে আর কি পেঁয়াজু বেগুন এগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসি, এগুলো আর কি বানানোর সময় পাই না। এখানে কিছু ফল কেটে নিয়েছি আর এখানে হচ্ছে তরমুজ কেটে নিয়েছি, কারণ অনেক দিন থেকেই তরমুজ খাই না। এই রমজানের আগে একবার তরমুজ খেয়েছিলাম আর আজকে একদিন। আর এখানে হচ্ছে আমি ফালুদা তৈরি করছি, আজকে নিজের হাতে ফালুদা তৈরি করছি। এখানে কি কি দিয়েছি ফালুদার মধ্যে, ফালুদার মধ্যে দিয়েছি হচ্ছে ফল, তরমুজ, তারপর হচ্ছে আঙ্গুর আর হচ্ছে দিয়েছি আপেল। এই তিনটা ফলই ছিল বাসায় আর এই তিনটা ফলই আজকে দিয়েছি, আর বেশি কিছু দেইনি। আর হচ্ছে ফালুদার জন্য আমি একটা আইসক্রিম আনছি খাওয়ার জন্য, কারণ ফালুদাতে উপরে একটু আইসক্রিম দিয়ে দিলে আর কি বেশ ভালো লাগে, অথবা বরফ কুচি, যেহেতু বরফ কুচি নেই বাসায় তাই হচ্ছে আইসক্রিম আনছি। তো আজকে হচ্ছে ইফতারিতে এই ছোটোখাটো এতটুকুই আয়োজন করেছি আমি, এর বেশি কিছু আয়োজন করিনি। তো আমার ইফতারির আয়োজনটা আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এখন হচ্ছে ফালুদাটা বেড়ে নিব, ফালুদাটা ভালো করে মিক্স করব। আমি হচ্ছে এখন ফালুদাটাকে খুব ভালো করে ফলগুলোর সাথে মিক্স করে নিব। ফালুদার মধ্যে আজকে একটু দুধটা কম হয়েছে। আজকে যেহেতু ফালুদা মিক্স মশলা কিনে নিয়ে আসি নাই, আমি নিজের হাতেই আজকে ফালুদাটা তৈরি করছি। জানি না কেমন হবে, তবে আশা করা যায় আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হবে, একবারে খারাপ হবে না। এখন আমি ফালুদাটা হচ্ছে বেড়ে নিব, ফালুদাটা বাটিতে বাটিতে হচ্ছে বেড়ে নিব। আমি নিজের হাতে মানে আজকে ফালুদা তৈরি করছি, একদম কোনো রকমের মানে মশলা ছাড়া, মানে প্রাকৃতিক একদম হাতে নিজে। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু দারুণ লাগতেছে, কি বলেন আপনারা? আমার কাছে তো দেখতে খুবই দারুণ লাগতেছে ফালুদাটা। তো যাই হোক, আমি এখন হচ্ছে বাটিতে বেড়ে তার উপর দিয়ে হচ্ছে আইসক্রিমটা দিয়ে দিব। এই যে ফালুদাটা হচ্ছে আমি বাটির মধ্যে বেড়ে নিয়েছি এবং এইটা হচ্ছে আমি আজকে আইসক্রিম এনেছি। আইসক্রিমটা আনছি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, কারণ ম্যাঙ্গো ফ্লেভারটা দিলে একটু আমার কাছে বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে পরিবেশন করার সময় উপর দিয়ে দিয়ে দিব। আর এই তো আমার ইফতার রেডি করা শেষ আজকের মতো। এখন শুধুমাত্র কিনে আনা বাকি আর কি, ওই যে পেঁয়াজু টেয়াজু এগুলো আর কি বাইরে থেকে কিনে নিয়ে আসি এগুলো, কারণ এগুলো হচ্ছে বাসায় তৈরি করতে পারি না, আর এই জন্য আর কি সময় থাকে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।